বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানা এলাকার মোহাম্মদ সাগরকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজ বেগম
মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। যেমনটি বলছিলাম, রায়ের পর প্রতিক্রিয়া জানাচ্ছেন বিশেষ প্রসিকিউটর এহসানুল হক সমাজি। যাচ্ছি তার বক্তব্যে।
গৃহীত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এবং আনীত অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে দোষী সাব্যস্তক্রমে এই আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
মঞ্চে অশ্লীল পালাগান গাওয়া সেই মমতাজ বেগম আজ দেশ জুড়ে আলোচনার শীর্ষে, কারণ তিনি এখন বহু কোটি টাকার দুর্নীতি, অর্থ পাচার ও অপরাধমূলক কর্মকাণ্ডের দায়ে আটক। এক সময় রঙিন কণ্ঠ আজ কাঁপছে জিজ্ঞাসাবাদের টেবিলে। আজকের অনুসন্ধানে তুলে ধরছি তার উত্থান, কুকীর্তি ও পতনের কাহিনী। মমতাজ বেগমের যাত্রা শুরু হয় একটি বাউল পালাগানের দলের মাধ্যমে, কিন্তু ধীরে ধীরে তিনি পরিচিতি পান অশ্লীল ও যৌন ইঙ্গিতপূর্ণ গান পরিবেশনার জন্য।
মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম, তিনি নিষিদ্ধ ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের আমলের এমপি ছিলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পতনের পর টানা তিন মাস সিঙ্গাইরে ভাইয়ের বাড়িতেই ছিলেন। এই তিন মাস একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি। তার আপন ভাই এবারত হোসেন নিজেই যুগান্তরকে এই তথ্য দিয়েছেন। তার তৃতীয় স্বামী ডাক্তার এস এম মঈন হাসান এই সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন।
আনীত অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে দোষী সাব্যস্তক্রমে এই আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
ফ্যাসিস্ট মমতাজের ফাঁসি বা মৃত্যুদণ্ডই চেয়েছে এদেশের জনগণ, কারণ এই জুলাই আগস্টের সময় এই ফ্যাসিস্ট মমতাজদের নির্দেশেই পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে হাজার হাজার নিরীহ মানুষের জীবন কেড়ে নিয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, এই পাঁচই আগস্টের পরেও তারা আত্মগোপনে গিয়ে সেই ফ্যাসিস্টদের সাথে যোগাযোগ ও সম্পর্ক স্থাপন করে দেশে বিদেশে বিভিন্নভাবে ষড়যন্ত্রে মেতে উঠেছিল। তবে এবার ধরা পড়ার পরেই তার সমস্ত অপকর্ম এবং তার বিরুদ্ধে যত অভিযোগ সেগুলো প্রমাণিত হয়ে সে দোষী সাব্যস্ত হয়। এবার কিন্তু তার ফাঁসি হতে যাচ্ছে, কারণ একটা হত্যা মামলার শাস্তি হচ্ছে ফাঁসি বা মৃত্যুদণ্ডের শাস্তি। সেখানে এই মমতাজের বিরুদ্ধে একটা দুইটা নয়, অনেকগুলো থানায় একাধিক করে মামলা রয়েছে। সুতরাং সেই হত্যা মামলায় এবার ফাঁসি হতে যাচ্ছে এই শিল্পী ফ্যাসিস্ট মমতাজের। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এই ফ্যাসিস্ট মমতাজের বিরুদ্ধে আনিত যত অভিযোগ সেগুলো প্রমাণিত হয়, সে দোষী সাব্যস্ত হয়ে এবার ফাঁসি হতে যাচ্ছে এই মমতাজের, সেটা আমরা দেখব। দেখার পূর্বে প্রথমে একটু চলুন দেখে আসি যে পাঁচই আগস্টের পরে সে কোথায় এবং কিভাবে ছিল এবং কিভাবে মূলত দেশের বিরুদ্ধে, দেশের সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছিল, তার কিছু অপকর্মের চিত্র প্রথমে আমরা দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পাঁচ অগস্টের পর তিনি টানা নব্বই দিন মানিকগঞ্জেই নিজের ভাইয়ের বাড়িতে লুকিয়েছিলেন। ওই তিন মাসে মমতাজ একদিনও ঘরের বাইরে বের হননি। তাহলে কিভাবে তিনি ঢাকায় এলেন? এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন মমতাজের ভাই। বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দেন ফ্যাসিবাদ দল আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মী। কেউ দেশের বাইরে, আবার কেউ দেশের ভেতরেই আত্মগোপনে থাকেন মাসের পর মাস। তাদেরই একজন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী মমতাজ বেগম। সরকার পতনের প্রায় দশ মাস পর সম্প্রতি গ্রেফতার হয়েছেন তিনি। তাকে গ্রেপ্তারের বিষয়টি ব্যাপক আলোচিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই দশ মাস মমতাজ কোথায় ছিলেন, কিভাবে ছিলেন আর কিভাবে কেটেছে তার দিন, এসব নিয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহল ও জনমনে। এ বিষয়ে এবার মুখ খুলেছেন মমতাজেরই আপন বড় ভাই। তিনি জানিয়েছেন এতদিন তার বোন মমতাজের অবস্থানের বিষয়ে। মমতাজের আপন ভাই এবারত হোসেন গণমাধ্যমকে জানান, পাঁচ আগস্টের পর থেকে টানা তিন মাস সিঙ্গাইরের চর দুর্গাপুর এলাকায় তার বাড়িতেই ছিলেন মমতাজ। এই তিন মাসে তিনি একদিনও ঘরের বাইরে বের হননি। তার ভাষ্য, আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউ জানতই না যে শিল্পী আপা এখানে আছেন। তিনি সবার সঙ্গে যোগাযোগ বন্ধ রাখেন, কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমেই যোগাযোগ করতেন। এছাড়া স্থানীয় সূত্রে আরও জানা গেছে, এবারত হোসেনের বাড়িটি ছিল চারপাশ থেকে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং কোনো আগন্তুক এলেই জানিয়ে দেওয়া হতো বাড়িতে কেউ নেই। আইনশৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে বেশ আয়েশেই সময় কাটত মমতাজের। এবারত হোসেন আরও জানান, মমতাজের ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে তার নামে ধানমন্ডিতে একটি বাসা ভাড়া নেওয়া হয়। এরপর এক মধ্যরাতে বোরকা পরে গ্রামের বাড়ি থেকে বের হয়ে কালো গ্লাসের একটি মাইক্রোবাসে করে সরাসরি ঢাকায় চলে যান মমতাজ। বাসায় ওঠার পুরো প্রক্রিয়া নিপা তত্ত্বাবধান করেন। নিপার স্বামী বিদেশে থাকায় মমতাজের যাবতীয় দেখাশোনা করতেন তিনি এবং আর্থিক সহায়তা দিতেন মমতাজের ব্যক্তিগত সহকারী জুয়েল। এদিকে মমতাজের তৃতীয় স্বামী doctor S M Moin Hasan জানান, আত্মগোপনের এক পর্যায়ে মমতাজ কিছুদিন মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায়ও ছিলেন। তবে রমজানের ঘনিষ্ঠ সানোয়ার হোসেন এই তথ্যটিকে মিথ্যা দাবি করেছেন। অন্যদিকে জুলাই আন্দোলনে একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার করে চার দিনের রিমান্ড শেষে শনিবার কারাগারে পাঠিয়েছেন আদালত। এদিন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন।
মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম। তিনি নিষিদ্ধ ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের আমলের এমপি ছিলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পতনের পর টানা তিন মাস সিঙ্গাইরে ভাইয়ের বাড়িতেই ছিলেন। এই তিন মাস একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি। তার আপন ভাই এবারত হোসেন নিজেই যুগান্তরকে এই তথ্য দিয়েছেন। তার তৃতীয় স্বামী doctor S M Moin Hasan এই সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। এর আগে সোমবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ধানমন্ডির একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেপ্তার করে। তিনি এখন চার দিনের পুলিশের রিমান্ডে আছেন। এবারত হোসেন যুগান্তরকে জানান, তার আপা পাঁচ আগস্টের পরের দিন থেকে টানা তিন মাস সিঙ্গাইরের চরদুর্গাপুরে তার বাড়িতেই আত্মগোপন করেছিলেন। তার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউই জানতে পারেনি তার আপার আত্মগোপনে থাকার তথ্য। এ সময় তিনি দলের নেতাকর্মী সহ সব শুভাকাঙ্ক্ষীর সঙ্গে মোবাইলে যোগাযোগ বন্ধ করে দেন। কেউ প্রয়োজন হলে তার মাধ্যমেই যোগাযোগ করতেন। এবারত হোসেন আরও জানান, মমতাজের ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে নিপার নামেই ঢাকার ধানমন্ডিতে বাসা ভাড়া নেন। কোনো এক মধ্যরাতে গ্রামের বাড়ি থেকে বোরকাপুরে বের হয়ে কাকপক্ষী জানার আগেই মাইক্রোবাসে সরাসরি ধানমন্ডির বাসায় ওঠেন। তিনি জানান, গাড়ির গ্লাস ছিল কালো রঙের। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, মমতাজের ভাই এবারতের বাড়িসহ আশপাশের এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ছিল। বাইরের কেউ ওই বাড়ির আঙিনায় ঢোকা মাত্রই তাদের বাড়িতে কেউ নেই বলে জানিয়ে দেয়া হতো। সিঙ্গাইরের আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে মমতাজ বেশ আয়েশিভাবেই ভাইয়ের বাড়িতে তিন মাস কাটিয়েছেন।
গ্রামগঞ্জের মঞ্চে অশ্লীল পালাগান গাওয়া সেই মমতাজ বেগম আজ দেশ জুড়ে আলোচনার শীর্ষে, কারণ তিনি এখন বহু কোটি টাকার দুর্নীতি, অর্থ পাচার ও অপরাধমূলক কর্মকাণ্ডের দায়ে আটক। এক সময় রঙিন কণ্ঠ আজ কাঁপছে জিজ্ঞাসাবাদের টেবিলে। আজকের অনুসন্ধানে তুলে ধরছি তার উত্থান, কুকীর্তি ও পতনের কাহিনী। মমতাজ বেগমের যাত্রা শুরু হয় একটি বাউল পালাগানের দলের মাধ্যমে, কিন্তু ধীরে ধীরে তিনি পরিচিতি পান অশ্লীল ও যৌন ইঙ্গিতপূর্ণ গান পরিবেশনার জন্য। ভিডিও ক্লিপ ও এলাকার মানুষ জানান, তার পালাগানের অনুষ্ঠানগুলোতে উঠতি বয়সী তরুণদের ভিড় থাকে মাত্রাতিরিক্ত।
ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
এই অশালীনতা নিয়ে বহুবার প্রশাসন নিষেধাজ্ঞা জারি করলেও রাজনৈতিক ছত্রছায়ায় তা ছিল অপ্রতিরোধ্য। পরবর্তীতে এই মঞ্চেরই পরিচিত ব্যবহার করে স্থানীয় এক প্রভাবশালী নেতার সঙ্গে ঘনিষ্ঠ হন মমতাজ, আর সেখান থেকেই রাজনীতির ময়দানে তার প্রবেশ। নারী আসনে এমপি মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হন তিনি। প্রাথমিকভাবে এলাকায় নারী উন্নয়ন, দুস্থদের সাহায্য এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেন, কিন্তু এই মুখোশের আড়ালে গড়ে তোলেন এক ভয়ঙ্কর দুর্নীতির জাল। মমতাজ তিনশো টাকায় সারা রাত সার্ভিস দিয়েছেন একাধিক পুরুষের সাথে। তিন তিনবার স্বামীর নাম পরিবর্তন করেছেন এবং নান্টু ঘটকের সফলতায় সতেরো বার বিয়ের পিঁড়িতে বসা মমতাজ জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ইসলাম ধর্ম শেখাতেন।
অশালীন ভাষায়, অকথ্য ভাষায় যেইভাবে কোরআন শরীফকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয়, খুললেই দেখা যায় এগুলো একজন আর একজনকে গালিগালাজ ছাড়া, ভালো কথা ছাড়া খারাপ কথাই সেখানে বেশি শোনা যায়। মাননীয় স্পিকার,
এরকম হাস্যকর বক্তব্যের সবাই হাসলেও যার বিশেষ অঙ্গে তেল ঢালছেন তিনি কিন্তু রঙ্গেই আছেন। ডাবল সেঞ্চুরি করে ফাইটটা যাওয়া শিল্পী হাসিনার আমলে গান আর কোরআনের ব্যাখ্যায় সমান তালে সংসদ মাতিয়ে রেখেছিলেন, যিনি একসময় অশ্লীল গান গেয়ে আর কথায় গ্রামের অশিক্ষিত এক শ্রেণীর মানুষকে মনোরঞ্জন করতে দখলে ছিল গোটা বাংলাদেশ। আওয়ামী লীগের শাসন আমলে বরাবরই ছিলেন আলোচিত সমালোচিত। কখনো সংসদ অধিবেশনের সময় দলীয় প্রধানের মন জয় করতে গান গেয়ে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ হওয়ার নানা রকম ব্যাখ্যা, ফেরি করে বিদ্যুৎ বিতরণের বক্তব্যের পাশাপাশি নিজ এলাকার দলীয় সভা সমাবেশে জেলা আওয়ামী লীগের বর্ষিয়ান নেতাদের কটাক্ষ করে মন্তব্য করায় ছিলেন বিতর্কের শীর্ষে।
আমি আগে মানে সংসদে আসার আগে আমি ভাবতাম জিয়া রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া, আমি মনে করতাম যে জিয়া রহমান মানুষের দুই তিনটা নাম থাকে না, তো আমি মনে করতাম জিয়া রহমানের শহীদ বুঝি আরেকটা নাম, কারণ আমার সাথে যে গানে বাঁশি বাজায় ওর নামও শহীদ। এই কারণে মাঝে মাঝে আমি ওরে বলি জীবিত শহীদ, কারণ শহীদের একটা সংজ্ঞা আছে, এটা হাদিস কোরআনের মধ্যেও আছে, সব জায়গাতেও আছে। যিনি দেশের জন্য জীবন দেন, যিনি ইসলামের জন্য যুদ্ধ করে জীবন দেন, তিনি হলেন শহীদ। কিন্তু জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই মাননীয় স্পিকার।
সরকারি প্রকল্প বরাদ্দের টাকা হাতিয়ে নেওয়া ছিল তার প্রধান টার্গেট। শিক্ষা প্রকল্পে বিল্ডিং নির্মাণ, টয়লেট সংস্কার, স্বাস্থ্য সেবায় ওষুধ কেনা, সব জায়গায় মিথ্যা বিল, ভুয়া ঠিকাদার আর নিজের আত্মীয়দের নাম ব্যবহার করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন। এক টেন্ডার প্রক্রিয়ায় দেখা যায় এক কোটি টাকার প্রকল্প কাজই হয়নি, কিন্তু বিল হয়েছে আটানব্বই লাখ। দুদকের তদন্তে উঠে এসেছে ঢাকার ধানমন্ডি ও উত্তরায় রয়েছে তিনটি বিলাসবহুল ফ্ল্যাট, যার কোনো ট্যাক্স ডকুমেন্ট নেই। শুধু দেশে নয়, দুবাই ও মালয়েশিয়াতেও রয়েছে তার নামে অ্যাপার্টমেন্ট। তার একটি বিদেশি অ্যাকাউন্টে গত পাঁচ বছরের লেনদেন হয়েছে সতেরো কোটি টাকা, অথচ আয়কর ফাইলে দেখানো হয়েছে বাৎসরিক আয় মাত্র সাত লাখ। তার অপরাধ শুধু অর্থে সীমাবদ্ধ নয়, নিজের দলীয় কর্মীদের উপর ক্ষমতা খাটিয়ে অপমান, নারী কর্মীদের হেনস্থা এবং যাদের কাছ থেকে টাকা আদায় করতে পারেনি তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, এসব ছিল তার প্রতিদিনের কাজ। এমনকি স্থানীয় দুই সাংবাদিক তার দুর্নীতির খবর প্রকাশ করায় এক রাতে থানায় তুলে এনে তাদের মারধরের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ আছে চাকরি দেওয়ার নামে চলে ঘুষের বাণিজ্য। এক একটি পদের জন্য আদায় করা হতো লাখ লাখ টাকা। নিজের প্রতিষ্ঠিত এনজিওর মাধ্যমে বিদেশে টাকা পাচার করেছেন বলে জানায় দুদক। সম্প্রতি দুবাই ও লন্ডনে তার নামে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের কাগজ পাওয়া গেছে। এছাড়াও অভিযোগ আছে দুই হাজার উনিশ সালে মমতাজ বেগম তার নির্বাচনী এলাকা মানিকগঞ্জে বিনামূল্যে স্বাস্থ্য সেবা প্রদান এবং ওষুধ বিতরণ কার্যক্রম শুরু করেন। পরে অভিযোগ ওঠে যে তার পক্ষ থেকে বিতরণমূলক ওষুধগুলো নিম্নমানের ও সরকারি অনুমোদনবিহীন ছিল।
গতকালকে আপনারা জানেন যে বাংলাদেশের সবথেকে আলোচিত এবং অমানবিক যে ঘটনা, আসিয়া হত্যাকাণ্ডের ঘটনা, সেই ঘটনায় রায় হয়েছে এবং প্রধান যে আসামি হিটু শেখের বিরুদ্ধে ফাঁসি ও মৃত্যুদণ্ডের আদেশ আদালতের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো মাত্র কয়েকদিনের মাথায় কিন্তু এই শাস্তি মূলত ঘোষণা করা হয়েছে। তো এর মাধ্যমে কিন্তু এটা স্পষ্ট যে বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত যদি চায় তাহলে অল্প সময়ের মধ্যেই এরকম বিচার কার্য শেষ করতে পারে। এখন এই শাস্তিটা কার্যকর হলেই বাস এই যে মামলার যত ই হইল বা মোটামুটি দেশের জনগণের যে প্রত্যাশা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে এই ফ্যাসিস্ট মমতাজ সহ যেই সমস্ত ফ্যাসিস্টরা ইতিমধ্যেই ধরা পড়েছে তাদেরকেও যেন কঠোর থেকে কঠোর বিচারের মুখোমুখি করা হয় এবং তাদেরকেও উপযুক্ত শাস্তি প্রদান করা হয় দ্রুত সময়ের মধ্যে, এটাই এদেশের জনগণের দাবি। এবং সেই কারণে সব জায়গায় এখন এই ফ্যাসিস্ট মমতাজদের বিরুদ্ধে এদেশের জনগণ সকলেই প্রতিবাদ করছে এবং সকলেই এদের উপযুক্ত যথাযথ শাস্তির দাবি তুলছে। আপনিও সেই দাবির সাথে একমত পোষণ করেন কিনা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।